কাঁঠাল আমাদের সবার পছন্দের একটি ফল। কাঁঠালের মধ্যে রয়েছে অনেক পুষ্টি গুণাগুণ। আজ আমরা একজন পুষ্টিবিদের কাছ থেকে কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে জানব। এনটিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিনের একটি পর্বে কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে বলেছেন বিআরবি হসপিটাল লিমিটেডের পুষ্টিবিদ ইশরাত জাহান। পুষ্টিবিদ ইশরাত জাহান বলেন, কাঁঠাল আমাদের দেশি একটি ফল এবং খুবই সুস্বাদু। এটি মৌসুমি ফলও বটে। কাঁঠালে প্রচুর পরিমাণে আঁশ থাকে, যে আঁশটা আমাদের বাওয়েল মুভমেন্টকে সহায়তা করে, আমাদের সুস্থ রাখতে সহায়তা করে। কাঁঠালের হলুদ যে অংশটা আমরা দেখি, সেটা পুরোপুরি ভিটামিন এ সমৃদ্ধ। ভিটামিন এ কিন্তু একটি অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের শরীরে প্রতিনিয়ত ফ্রি রেডিক্যালস তৈরি হয়, সেগুলো আমাদের অসুস্থতার অন্যতম কারণ, পাশাপাশি বিভিন্ন ধরনের অসুস্থতারও কারণ। এমনকি এই ফ্রি রেডিক্যালসের কারণে আমাদের ক্যান্সারও হতে পারে। আমাদের খেয়াল রাখতে হবে, এই ধরনের খাবার যদি আমরা গ্রহণ করি, তাহলে অনেকটাই আমরা সুস্থ থাকতে পারব। পুষ্টিবিদ ইশরাত জাহান বলেন, কাঁঠাল আমাদের দেশি একটি ফল এবং খুবই সুস্বাদু। এটি মৌসুমি ফলও বটে। কাঁঠালে প্রচুর পরিমাণে আঁশ থাকে, যে আঁশটা আমাদের বাওয়েল মুভমেন্টকে সহায়তা করে, আমাদের সুস্থ রাখতে সহায়তা করে। কাঁঠালের হলুদ যে অংশটা আমরা দেখি, সেটা পুরোপুরি ভিটামিন এ সমৃদ্ধ। ভিটামিন এ কিন্তু একটি অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের শরীরে প্রতিনিয়ত ফ্রি রেডিক্যালস তৈরি হয়, সেগুলো আমাদের অসুস্থতার অন্যতম কারণ, পাশাপাশি বিভিন্ন ধরনের অসুস্থতারও কারণ। এমনকি এই ফ্রি রেডিক্যালসের কারণে আমাদের ক্যান্সারও হতে পারে। আমাদের খেয়াল রাখতে হবে, এই ধরনের খাবার যদি আমরা গ্রহণ করি, তাহলে অনেকটাই আমরা সুস্থ থাকতে পারব। ইশরাত জাহান যুক্ত করেন, ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে, পাশাপাশি এতে থাকে ভিটামিন বি তিন। বি তিন আমাদের হরমোন রেগুলেট করে, ইমিউনিটি সিস্টেমকে অনেকটাই স্ট্রং করে, আমাদের সুস্থ রাখতে সাহায্য করে ভিটামিন বি তিন। এছাড়া কাঁঠাল বোন হেলথ ভালো রাখতে সাহায্য করে। কাঁঠালে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম। এই ম্যাগনেশিয়াম ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং আমরা জানি ক্যালসিয়াম হাড় মজবুত করতে সাহায্য করে। ইশরাত জাহান আরও বলেন, কাঁঠাল কিন্তু সবার জন্য প্রযোজ্য নয়। যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস অনিয়ন্ত্রিত, অনেক দিন ধরে ডায়াবেটিস বেড়ে আছে, তারা কাঁঠাল এড়িয়ে চলবেন। যদি ডায়াবেটিস পেশেন্টের ডায়াবেটিস কন্ট্রোলে থাকে, তাহলে কিন্তু দুই কোয়া পরিমাণ গ্রহণ করা যাবে। কিন্তু প্রেগন্যান্ট উইম্যানরা কখনো কাঁঠাল বেশি পরিমাণে খাবেন না। ইশরাত জাহান যুক্ত করেন, ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে, পাশাপাশি এতে থাকে ভিটামিন বি তিন। বি তিন আমাদের হরমোন রেগুলেট করে, ইমিউনিটি সিস্টেমকে অনেকটাই স্ট্রং করে, আমাদের সুস্থ রাখতে সাহায্য করে ভিটামিন বি তিন। এছাড়া কাঁঠাল বোন হেলথ ভালো রাখতে সাহায্য করে। কাঁঠালে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম। এই ম্যাগনেশিয়াম ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং আমরা জানি ক্যালসিয়াম হাড় মজবুত করতে সাহায্য করে।
ইশরাত জাহান আরও বলেন, কাঁঠাল কিন্তু সবার জন্য প্রযোজ্য নয়। যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস অনিয়ন্ত্রিত, অনেক দিন ধরে ডায়াবেটিস বেড়ে আছে, তারা কাঁঠাল এড়িয়ে চলবেন। যদি ডায়াবেটিস পেশেন্টের ডায়াবেটিস কন্ট্রোলে থাকে, তাহলে কিন্তু দুই কোয়া পরিমাণ গ্রহণ করা যাবে। কিন্তু প্রেগন্যান্ট উইম্যানরা কখনো কাঁঠাল বেশি পরিমাণে খাবেন না।